তো ভাইজান, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
মিতরাতে আসছি,
মিতরা থেকে আসছেন। তো আগেও আসছিলেন?
আগে আরো দুইবার আসছি।
আচ্ছা আচ্ছা, কি রোগের জন্য আসছিলেন?
আমি আসছিলাম ওই মহিলাদের কি সমস্যা নিয়ে,
সমস্যা নিয়ে, মানে মহিলাদের কি বাচ্চা হয় না বা এই ধরনের কোনো সমস্যা?
বাচ্চা হয় না এটা নিয়ে, আর মেন্স সমস্যা।
বাচ্চা হয় না সমস্যা। আচ্ছা, বাচ্চা হয় না, কার বাচ্চা হয় না? আপনার স্ত্রীর না অন্য কারো?
আমার স্ত্রী।
আচ্ছা, এইখান থেকে যে ওষুধ খাওয়ানো হয়েছিল তাতে কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আচ্ছা, বাচ্চা এখন কোথায় আছে?
এখানে সামনে।
ও আচ্ছা, এই বাচ্চা, ও আচ্ছা, আমি তা জানি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে উনি কি, মানে উনি রোগী?
উনি আমার ওয়াইফ। এখন উনি সেম সেম সমস্যাই হয়েছে আগের।
আচ্ছা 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 আচ্ছা, ও মা, মানে এখন আরেকটা বাচ্চা নিতে যাচ্ছেন।
হ্যাঁ সেম সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে যে আপনি ওষুধ খাইছিলেন, তাহলে আপনি কতদিন ওষুধ খাইছিলেন?
তিন তিন ডোজ,
তিন ডোজ
তিন বছর ওষুধ খাইছিলেন, তিন মাস। তারপরে আল্লাহর রহমতে
তিন ডোজ না, দুই ডোজ খাওয়ার পরে তিন ডোজ নিছি পরে।
নেওয়ার পরেই মানে বাচ্চা ধরে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার জানার মধ্যে আপনাদের এলাকায় এখান থেকে ওষুধ খেয়ে বাচ্চা হয়েছে এরকম কি আরো দু একজন আছে?
আমাদের বাড়ি গেছে, আমার
হ্যাঁ
আপনাদের বাড়িতে আছে? আচ্ছা আচ্ছা,
আমার ইয়ে হয়েছে, আমার জামাই হয়েছে।
আপনার যারও হয়েছে, ফাইন ফাইন, এই তো। আচ্ছা, তাহলে এই যে আজকে আমরা তিনশো পঞ্চাশ টাকায় মানুষকে যে চিকিৎসা দিব, আমরা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিব, ওষুধপত্র সবই ফ্রি দিব। তো এতে কি আপনাদের মনে হয় যে মানুষের উপকার হবে? উপকার হচ্ছে এই প্রোগ্রামটার মাধ্যমে?
হ্যাঁ হচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হচ্ছে,
উপকার হচ্ছে। তার মানে এই প্রোগ্রামে যারা আসবে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে চিকিৎসা, টিকিট কেটে চিকিৎসা নেবে, তাদের উপকার হবে বলে আশা করা যায়, তাই না?
আশা করা যায় ইনশাল্লাহ।
এটা আর কি আপনার উপকার হয়েছে এবং
আমারও উপকার হয়েছে, আমিও আলাদাভাবে নিয়েছিলাম ওষুধ, সেটাও উপকার হয়েছে।
সেটা উপকার হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে আপনার সমস্যার জন্য আপনি একটা ওষুধ নিয়েছিলেন, সেটার উপকার হয়েছে।
হ্যাঁ সেটা হয়েছে, সেটা উপকার তো যে সামনে
আবার ভাবে ওষুধ নিয়েছে, সেটাও উপকার হয়েছে। জি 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 জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য। তাহলে আপনাদের মা বাড়ি হচ্ছে মিতরা, মিতরা থেকে অনেক কষ্ট করে এখানে আসছে।
ভিতরে আইনমারা ভিতরে।
আইন মানা মিতরা, ধন্যবাদ।